আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষি তথ্য চ্যানেল টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মাহবুব আলম আপনাদের জানাই স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকের আপনারা জানতে চলেছেন ধান ক্ষেতের মাজরা পোকা কিভাবে দমন করতে পারবেন। আপনারা যারা বাংলাদেশ এবং ইন্ডিয়ার দর্শকেরা এই ভিডিওটি দেখছেন,
কৃষি জমিতে ধানের পাতা মরা পোকা এবং ধানের মাজরা পোকা দমনের জন্য
দমন করা নিয়ে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দুটি কীটনাশক নিয়ে আলোচনা করব। এটি ইন্ডিয়া এবং বাংলাদেশের দুটি ব্র্যান্ড কোম্পানি। এক নম্বর স্টেপ সিনজেনা কোম্পানির এনসিইউ এবং বায়ার কোম্পানির ভায়েগো। দর্শক বন্ধুরা, এই দুটি কীটনাশক মাজরা পোকা
দমনের জন্য
দুই হাজার পঁচিশ সালের জন্য সবচেয়ে ভালো একটি কীটনাশক, যেটা মাজরা পোকা ও পাতা মরা পোকা দমন করতে অনেক উপকারী।
এই দুটি কীটনাশক জমিতে ব্যবহার করার পরে কি উপকার পাবেন বা কেন ব্যবহার করবেন,
এক বিঘা জমিতে কত মিলি প্রয়োগ করতে হবে, আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সকল তথ্য জানানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। দর্শক বন্ধুরা, আমরা জানবো এক নম্বর কোম্পানি সিনজেনা কোম্পানি এনসিইউ এই কীটনাশক সম্পর্কে, দুই নম্বর স্টেপে বায়ার কোম্পানির ভায়েগো সম্পর্কে। অবশ্যই বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন। সর্বপ্রথম আমরা জানবো এটির রাসায়নিক উপাদান কি এবং এই গ্রুপটা কি।
এর রাসায়নিক গ্রুপ হচ্ছে আইসোসাইক্লোসেরিয়াম।
এই আইসোসাইক্লোসেরিয়াম বিশ এসি ধানের ক্ষেতের জন্য আইসোসাইক্লোসেরিয়াম এই কীটনাশকটি ধানের মাজরা পোকা এবং ধানের পাতা মারা পোকা দমন করতে অত্যন্ত কার্যকরী। এটার গ্রুপ উপাদান জানলাম এবং এটার কার্যকারিতা কি এটা এখন জানব। পিলানো জিল প্রযুক্তির এনসিপিও বর্তমানে দুই হাজার পঁচিশ সালে কৃষিক্ষেত্রে নতুন ধরনের আধুনিক সমাধান। বর্তমান ডিজিটাল বাংলাদেশে এর কীটনাশকটি অত্যন্ত কার্যকরী ধান ক্ষেতের জন্য। আচ্ছা, এটার কাজের ধরনটি হচ্ছে স্পর্শক পাকস্থলী গুণ সম্পন্ন, যা পোকার খাওয়ার ফলে সায়কম রোগে অকার্যকর করে ফেলে পাকস্থলী। অর্থাৎ যখন আমরা এটি ধান খেতে স্পর্শ স্প্রে করব, তখন এটি যখন পোকার গায়ে স্পর্শ করবে, এটি স্প্রে করার ফলে এটি যদি আপনার জমিতে যে পোকা থাকবে সে পোকা খেয়ে ফেলে অথবা তার গায়েও পড়ে, তারপরে সে মারা যাবে। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে স্পর্শক এবং প্রবাহমান একটি কীটনাশক। তো আমরা যখন এটি জমিতে স্প্রে করব, তখন জমিতে যদি চল্লিশটা ধানের পাতা থাকে তখন বিশটা পাতাতে স্প্রেটি পড়ে, বাদ বাকি পাতাতে যখন না পড়ে এই কীটনাশক বাকি বিশটা পাতার মধ্যে প্রবেশ করবে। তারপরেও আমরা স্প্রে করার চেষ্টা করব যাতে করে গাছের প্রতিটা কোনা উপশিরার ভিতরে যেন এই কীটনাশকটি প্রবেশ করে। দর্শক বন্ধুরা, সবচেয়ে মজার বিষয় হলো এই স্প্রেটি পোকা এবং পোকার ডিম সহ নষ্ট করে ফেলে। দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই একটি কথা মনে রাখবেন, আমরা জমিতে বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করে থাকি, দেখবেন গাছে পোকা মারা গেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট। পোকার ডিমটা থেকে যায়, ঠিক তার চার পাঁচ দিন, সাত দিন বা পাঁচ দিন বা তিন দিন ডিমটি আবার ফুটে বাচ্চা হয়। তারা কিন্তু এক সপ্তাহ বা দুই সপ্তাহ পর আবার আক্রমণ শুরু করে। তখন আমরা কীটনাশকের দোষ দিই, কিন্তু এটাতে কোনো লাভ নেই বন্ধুরা। এই জন্য অবশ্যই আমাদের ধান খেতে মাজরা পোকা এবং পাতামারা পোকা দমনের জন্য কোন কীটনাশকটি অবশ্যই জমির জন্য ভালো হবে সেটি আমরা ব্যবহার করব এবং এর কীটনাশকের গুণ সম্পর্কে অবশ্যই ভালোভাবে জানব। আমরা আমরা যখন দোকান থেকে কীটনাশক ক্রয় করব তখন অবশ্যই আমরা জেনে নেব কীটনাশকটি কীভাবে কাজ করে। যাই হোক, আমরা যদি এই কীটনাশকটি জমিতে ব্যবহার করি তাহলে ধানের পোকা মরা এবং ধানের পোকার যে ডিম থাকে সেটিও আমাদের নষ্ট করতে কার্যকরী উপকার করবে এই কীটনাশকটি। গবেষণায় দেখা গেছে যে একটি মাজরা পোকা সাধারণত দুইশোটি ডিম পেড়ে থাকে। তাহলে অবশ্যই বুঝতে পারছেন এই ডিমগুলো থেকে যদি কিছু পরিমাণেও উঠে থাকে বাচ্চা, তাহলে কত পরিমাণের পোকা জমিতে আবার নতুন করে তৈরি হতে পারে। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই এই বিষয়টি পুরোপুরি বুঝতে পেরেছেন। এই জন্য আমার যদি মতামত চেয়ে থাকেন সেক্ষেত্রে আমরা এই এই এনসিকিউ ব্যবহার করার জন্য আমি সর্বোচ্চভাবে আপনাদের অনুরোধ করব। এই কীটনাশকটি ব্যবহার করার ফলে আপনার জমিতে মাজরা পোকা এবং পাতা ধানের পাতা মরা পোকা দমন করতে এবং ডিম সহ দমন করতে আপনাদের অনেক ভালো কার্যকরী উপকার দেবে। আচ্ছা, এবার আমরা আসি এটার ব্যবহার বৃদ্ধির কিছু নিয়ম সম্পর্কে। দর্শক বন্ধুরা, ধানের ইনসিপিয়ো সঠিক ব্যবহার নিয়ম হচ্ছে, যখন আমরা জমিতে চারা রোপণ করব তার বিশ থেকে পঁচিশ দিন বয়সে আমাদের জমিতে প্রথম স্প্রে করতে হবে। অনেকেই বলতে পারে জমিতে আমাদের এখনো মাজরা পোকা দমন করে না, আমরা কেন এই কীটনাশকটি ব্যবহার করব? দর্শক বন্ধুরা, দেখবেন যখন ধানের বয়স বিশ থেকে পঁচিশ দিন হয় তখন মাজরা পোকা প্রথম দমন করে। তো এক্ষেত্রে যদি আমরা প্রথম বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে স্প্রেটি জমিতে করি সেক্ষেত্রে আমরা অনেক উপকার পাবো। পরবর্তী স্প্রে আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সে জমিতে স্প্রে করব। এটি হবে আমাদের জমিতে দ্বিতীয় স্প্রে। আলহামদুলিল্লাহ, যদি এই স্প্রে করার পর জমিতে পোকা না থাকে পরবর্তীতে আর কোনো স্প্রে দেওয়ার দরকার নেই। এরপরও যদি এরপরও যদি জমিতে আবার পোকা আক্রমণ করে সেক্ষেত্রে আবার ষাট থেকে পঁয়ষট্টি দিনের ক্ষেত্রে আবার স্প্রে করবেন। অবশ্যই কীটনাশক অনুমোদন মাত্রায় জমিতে প্রয়োগ করবেন। বোতলে গায়ে অবশ্যই লেখা আছে চল্লিশ মিলি, আশি মিলি, একশো মিলি, যেটা আছে সেটাই আপনারা পরিমাণ মতো স্প্রে করবেন। অবশ্যই এটি কোম্পানি অথবা রিসেলার বা রিসেলার পয়েন্ট থেকে নেবেন, যাতে করে কীটনাশকটি ডুপ্লিকেট হওয়ার চান্স অনেকটা কম থাকে। দর্শক বন্ধুরা, প্রথম স্টেপে আমরা জানলাম এন সিনজেনা কোম্পানি এনসিকিউ সম্পর্কে। মোটামুটি আপনাদের যে ধারণাটি দিয়েছি এটি সম্পর্কে বিস্তারিত ভালোভাবে জানলে আপনারা আরও ভালো কিছু ফলাফল পাবেন। অবশ্যই ইন্ডিয়া এবং বাংলাদেশের প্রতিটি কৃষকরা বুঝতে পেরেছেন। এবার হচ্ছে আমাদের দুই নম্বর আলোচনার বিষয় বায়ার কোম্পানির ভায়েগো। দর্শক বন্ধুরা, বায়ার কোম্পানি কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি কোম্পানি।
কীটনাশকের দামও একটু বেশি এবং এর কার্যকারিতা অনেক ভালো। এই বায়ার কোম্পানির ভায়েগো কীটনাশক ধান ক্ষেতের মাজরা পোকা এবং পাতা মারা পোকা দমন করতে অত্যন্ত কার্যকরী। এর গ্রুপ উপাদান হচ্ছে এটি গ্রুপ উপাদান হচ্ছে টেট্রানিপ্রোল। এই বায়ার কোম্পানি এই একটি স্প্রে এরা এই বায়ার কোম্পানি এই একটি কীটনাশক তৈরি করেছে, এর বাইরে এরা কোনো কীটনাশক তৈরি করেনি ধানের মাজরা পোকা এবং পাতা পড়া পোকা দমনের জন্য। অবশ্যই এটি অত্যন্ত ভালো মানের একটি কীটনাশক, যেটা আমাদের জমিতে ধানের পাতা মরা পোকা এবং ধানের হচ্ছে মাজরা পোকা দমন করতে সাহায্য করে। দর্শক বন্ধুরা, এটি হচ্ছে ডাইনামিক জাতীয় প্রবাহমান কীটনাশক। দর্শক বন্ধুরা, অবশ্যই আমাদের ভিডিও যদি আপনারা দেখে থাকেন তাহলে সে ভিডিওতে দেখতে পাবেন প্রবাহমান সম্পর্কে আমরা বিস্তারিত ধারণা দিয়েছি। দর্শক বন্ধুরা, আমাদের যদি জমিতে পঞ্চাশটা পাতা থাকে সেক্ষেত্রে চল্লিশটা পাতায় এই কীটনাশকটি পৌঁছে যাবে এবং ধানের গাছকে দীর্ঘদিন পর্যন্ত সুরক্ষা দিবে এবং বিষক্রিয়া তৈরি করে ধানের মাজরা পোকা বা ধানের পাতা মারা পোকা দমন করতে সাহায্য করে। দর্শক বন্ধুরা, আমরা নিঃসন্দেহে এই বায়ার কোম্পানি বায়ার কোম্পানির ভায়েগো ব্যবহার করতে পারি। এটির আরেকটি ভালো গুণ হচ্ছে এটি বৃষ্টির পানিতে সহজে ধুয়ে পড়ে না। অনেক কীটনাশক আছে যা জমিতে স্প্রে করার পর যদি হালকা ধরনের বৃষ্টি হয় তারপরে জমি থেকে সেই কীটনাশকটি জমির ধান থেকে সেই কীটনাশকটি পড়ে যায়, কিন্তু এটি পড়বে না। এটি অবশ্যই অনেক ভালো কার্যকরী হিসেবে কাজ করবে।
আর এই গুণের কারণে এটি সচরাচর বেশি ব্যবহার হয়ে থাকে, যা আমাদের কৃষক ভাইদের জন্য অনেক উপকারী হয়ে আসবে। অবশ্যই বন্ধুরা, আমাদের আজকের চ্যানেলটি থেকে যদি আপনারা তথ্য জেনে থাকেন এ বিষয়ে, ধানের পাতা মারা পোকা, ধানের হচ্ছে যে মাজরা পোকা দমন করা সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি নতুন, আপনারা যদি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকেন তাহলে আমরা অনেক উপকৃত হব এবং আপনারা অবশ্যই উপকৃত হবেন। ধন্যবাদ বন্ধুরা আমাদের চ্যানেলটি শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।